রিশাদ হোসেন অবশেষে বিদেশে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ খেলতে গেলেন পিএসএল খেলার জন্য এই মুহূর্তে তিনি পাকিস্তানে রয়েছেন ইনফ্যাক্ট শুক্রবার থেকে তো পিএসএল এর নতুন সিজনটা শুরু হচ্ছে প্রথম ম্যাচটাতেই রিশাদের দল লাহোর তারা মাঠে নামছে বাংলাদেশ সময় শুক্রবার সাড়ে নটায় শুরু হবে খেলাটা প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে রিশাদ কি সেই ম্যাচের একাদশে সুযোগ পাবেন ওভারঅল যদি পিএসএল দেখি ওভারঅল যদি লাহোর কালেন্দার টিমটা দেখি সেই জায়গাটাতে ঋষাদের একাদশে সুযোগ পাওয়ার সুযোগ আসলে কতটা রয়েছে তা নিয়ে এই আলোচনাটা করব বিদেশি ক্রিকেটারদের হিসাব নিকাশ রয়েছে এখানে তার রোল ঋষাদের যে রোল সেই রোলটার একটা হিসাব নিকাশ রয়েছে তো সবকিছু মিলিয়ে ওই আলোচনাটা আমরা করতে পারি এবং লাহোর কালান্দার্স দলটা অদ্ভুত ঋষাদ এবার খেলতে যাওয়ার সময় তিনি এই যে কয়েকদিন আগে মিডিয়াকে আমাদেরকে বলে গিয়েছেন যে চ্যাম্পিয়ন হয়েই তিনি দেশে ফিরতে চান বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে পুরো সিজনের জন্য এন ওসিটা দিয়েছে এবং এটা একটু সিগনিফিকেন্ট এই কারণে যে নানান কারণেই রিষাদ এর আগে বিদেশে খেলার সুযোগ পেয়েও আসলে যেতে পারেননি কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে যেতে পারেননি ওই সময় তারপরে হচ্ছে কি অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে যেটা আসলে একটা বিগ অপরচুনিটি ছিল সেইখানটাতেও সুযোগ পেয়ে ঋষাদের খেলা হয়নি ফলে এইবারে যখন তিনি পিএসএল খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে ফুল সিজনের ইনসিটা দিয়েছে সেইটা আমার কাছে মনে হয় সিগনিফিকেন্ট সুযোগটা ঋষাদ কতটা কাজে লাগাতে পারেন কতটা সুযোগ তিনি আসলে পাবেন লাহোর কালেন্দার্সের কথা বলছিল মদ্ভুত দল টুর্নামেন্টের প্রথম চার আসরে তার একদম লাস্টে থেকে শেষ করেছিল তারপরের চার আসরের মধ্যে তিনবার তারা ফাইনাল খেলেছে পরপর দুইবার তো দুই হাজার বাইশ এবং তেইশে তারা চ্যাম্পিয়নই হয়েছে গত বছর আবার গিয়ে টুর্নামেন্টে সবচেয়ে শেষ দল হিসেবে তারা শেষ করেছে এবং ১০ ম্যাচের মধ্যে মাত্র একটা ম্যাচ জিতেছে ফলে সাইন্স আফ্রিদিদের এই দলটাকে প্রেডিক্ট করাটা খুব মুশকিল একেবারে পাকিস্তান পাকিস্তান ক্রিকেটের ক্রিকেটের মতোই এই লাহোর কালান্দার্সের অবস্থা পাকিস্তান ক্রিকেটের যে ওই যে অনিশ্চয়তায় ঘেরা ক্যারেক্টার লাহোর কালান্দার্সকে দিয়ে সেটা সবচেয়ে ভালোভাবে প্রতিফলিত হয় আমি যদি পিএসএল এর দলগুলোর কথা বলি সো এই দলটার সেই সম্ভাবনার জায়গাটা তো ডেফিনেটলি রয়েছে এবং আমাদের সেই তাদের সম্ভাবনার চেয়ে আমাদের ঋষাদ আসলে খেলতে পারেন কিনা একাদশে সেই জিনিসটা আমরা আসলে একটু বুঝে দেখতে চাই একাদশে বিদেশি ক্রিকেটার যেমন চারজন খেলানো যাবে লাও স্যার এখানে বিদেশি ক্রিকেটারদের বিভিন্ন রোলের ক্রিকেটার তো ধরুন এখানে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে তাদের কুশল স্যাম বিলিংস তারা রয়েছেন এবং আপনি এখানে পেস বোলিং অলরাউন্ডার মানে অলরাউন্ডার যারা ব্যাটিংটাও পারেন বোলিংটাও পারেন এইরকম কিন্তু হচ্ছে গিয়ে তাদের ক্রিকেটার রয়েছে ধরেন টম কারেন কিংবা ড্যারেল মিচেল কিংবা এখানে ডেভিড ভিসা এই তিনজনের রোলটা মোরলেস একই টাইপের আবার ধরেন এখানে স্পিনার হিসাবে অলরাউন্ডার হিসাবে সিকান্দার রাজার কথা বলা যায় রিশাদ হোসেন মানে জিমোবের সিকান্দার রাজার কথা তো বললাম রিষাদ হোসেনের রোলটা কি শুধুমাত্র লেগ স্পিনারের নাকি আসলে অলরাউন্ডারের এটাও কিন্তু একটা বড় প্রশ্ন যে আপনি দেখেন যে বিদেশি ক্রিকেটারদের মধ্যে ঋষাদের সিমিলার রোল শুধুমাত্র সিকান্দার রাজা রয়েছে সিকান্দার রাজা অনেক অভিজ্ঞ ক্রিকেটার তিনি তো আইপিএল এ পর্যন্ত খেলেছেন রেগুলার তিনি পারফর্ম করেন এবং ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে গত কয়েক বছরে তিনি যেন নতুন করে নিজেকে ডিসকভার করেছেন নতুন করে তিনি ঝলসে উঠেছেন ফলে অভিজ্ঞতায় অনেক এগিয়ে তিনি তার হচ্ছে গিয়ে ওই ব্যাটিং বলেন বোলিং বলেন ট্রু অলরাউন্ডারের রোলটা তার ঋষাদের এই জায়গায় প্রতিদ্বন্দ্বিতাটা কিন্তু আসলে প্রবলই হবে আমার কাছে মনে হয় যে ঋষাদের কাছ থেকে ব্যাটিংয়ে যে তিনি পারেন না তার ইন্টারন্যাশনাল স্টেজেও ঋষাদ দেখিয়েছেন যে ব্যাটিং তিনি কতটা কি করতে পারেন ঝোড়ো ব্যাটিং তিনি করতে পারেন টি টোয়েন্টি ফরম্যাটের জন্য যেটা খুবই উপযুক্ত ফলে লেগ স্পিনের সঙ্গে সঙ্গে তার ওই ব্যাটিংটাও গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে যদি আমি বলি সিকান্দার রাজার সাথে তার ওই একাদশে ঢোকার লড়াইয়ের ক্ষেত্রে এখন সিকান্দার রাজা কি একাই এখানে প্রতিদ্বন্দ্বী না একাদশের কম্বিনেশনের ব্যাপার রয়েছে পাকিস্তানের ক্রিকেটারদেরকে কিভাবে তারা অ্যাকোমোডেট করবে সেই বিষয়টা রয়েছে আপনি যদি বোলিং লাইন আপটার দিকে আলাদা করে তাকান সেইখানে তাদের পেস বোলিং লাইনআপ কিন্তু খুবই ভালো শাহিন শাফ্রিদি হারিস রোফ জাহান্দ খান জামান খান এইরকম চারজন প্রিমিয়ার পেস বোলার কিন্তু এই দলটাতে রয়েছে সঙ্গে আমি পেস বোলিং অলরাউন্ডারের কথা বললাম বিদেশি আরও তিনজন রয়েছে ফলে তাদের বোলিংটা কিন্তু পেসের অনেক বেশি হচ্ছে কি এখানে পেস বোলারদের অপশনসের জায়গাটা রয়েছে স্পিনের অপশন কি অত বেশি রয়েছে স্পিনে কিন্তু বেশি অপশন নেই আপনি এইখানটাতে তাদের দলটাতে এই লাহোর কালান্দার্সে আমি বিদেশি ক্রিকেটারের কথা বললাম আমাদের রিশাদ এবং জিম্বাবুয়ের সিকান্দার রাজা সঙ্গে তাদের হচ্ছে গিয়ে ওই যে বাহাতি স্পিনার দুইজন রয়েছেন একজন আঠারো বছর বয়সে একজন আটত্রিশ বছর বয়সে ফলে দুজনের কেউই কিন্তু ওই খুব যে তারা এই নির্ভর করার মতো কামার এবং ওই আফ্রিদি তারা হচ্ছে গিয়ে বিষয়টা মানে স্পিনারদের কথা বলছিলাম বিষয়টা সেরকম নয় সো আমার মনে হয় যে রিশাদের একাদশে চান্স পাওয়ার সুযোগটা আসলে রয়েছে অনেক আমাদের অন্য ধরুন লিটন দাস রয়েছেন তিনিও তো পুরো সিজনটার জন্যই এন ওসি টা পেয়েছেন এখনো যাননি তিনি জিমাবার সঙ্গে প্রথম টেস্টের পর যাবেন তাদের চেয়ে আমার কাছে মনে হয় যে একাদশে সুযোগ পাওয়ার সুযোগ রিশাদ হোসেনের বেশি অনেক বেশি ভালো বিষয় এমনি তো টুর্নামেন্টে যে কেউ ইঞ্জুরিতে পড়তে পারেন সেখানটাতে পারে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই যে দলটা লাহোর তাদের দলটার বিদেশি ক্রিকেটারদের রোলটাতে তারা নিয়েছে এবং আমি যদি শুধুমাত্র বোলিং হিসাবটা করি তাদের দলে কিন্তু আর কোনো লেগ স্পিনার পর্যন্ত নেই সো সবকিছু মিলি এবং যেই পাকিস্তানি যে দুজন স্পিনার রয়েছেন তারাও ওই রকম কোনো কি বলেছিল যে খুব যে বড় নাম বিষয়টা তা নয় অ্যাপারেন্টলি এইখানটাতে সিকান্তার রাজার সঙ্গে লড়াইটা হবে একাদশে ঢোকার আমাদের ঋষাদ হোসেনের কিন্তু আমার কাছে মনে হয় যে এই দুইজনই একাদশে থাকবেন এমন ম্যাচও আমরা পিএসএল দেখতে পাবো আমার মনে হয় যে পিএসএল অনেকগুলো ম্যাচই খেলার সুযোগ আমাদের ঋষাদ পাবেন এই লেগ স্পিনার লেগ স্পিনিং অলরাউন্ডার তিনি পাবেন সেইখানটাতে নিজের প্রতিভাটা কতটা শোকেস রিষাদ করতে পারবেন বলে মনে হয় আপনার আমার কাছে তো মনে হচ্ছে এবং আমি অন্তত পক্ষে ঋষাদের কাছ থেকে বিগ একটা পারফরমেন্স এই পিএসএল থেকে এক্সপেক্ট করছি আপনি করছেন না